জোর কদমে চলছে ভরতপুর এক নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দেওয়াল লিখন। হাই ভোল্টেজ বহরমপুর লোকসভা কেন্দ্র। বহরমপুর লোকসভায় বিজেপি প্রার্থী নির্মল সাহা, কংগ্রেসের সম্ভবত অধীর চৌধুরী, তৃণমূলের প্রার্থী করল ইউসুফ পাঠানকে। প্রার্থী ঘোষণার পরেই দেওয়াল লিখন শুরু করল তৃণমূল। প্রার্থী ঘোষণা হবার পরের দিনই তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠানের সমর্থনে দেওয়াল লিখে প্রচার শুরু করলেন ভরতপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মোহাম্মদ রানা। আজকে বিকেলে বিনোদিয়া গ্রাম থেকে দেওয়াল লিখনের কাজ শুরু হলো। এখন ভোট ঘোষণার পর কি হয় দেখা যাক।
আজকে ভরতপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে ভরতপুর বিধানসভার ভরতপুরে আজকে আমাদের দেয়াল লিখনের কাজ শুরু হলো। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যে প্রার্থী দিয়েছেন, আমাদের বিখ্যাত ক্রিকেটার ইউসুফ পাঠান, তার সমর্থনে আমরা আজকে দেয়াল লিখন শুরু করলাম। আশা রাখছি আমরা আগামী দিন ইউসুফ পাঠানের নেতৃত্বে বহরমপুর লোকসভা আমরা পুনরুদ্ধার করব। আমরা যে পাঁচবারের সাংসদ, যিনি সারা পাঁচ বছর মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ করেননি, বসন্তের কোকিলের মতো এখন বেরিয়েছেন, তার বিরুদ্ধে আমাদের যে প্রার্থী হয়েছে সেই প্রার্থীকে জয়লাভ করব আমরা একশো পার্সেন্ট নিশ্চিত। এই আগাম শুভেচ্ছা সকলকে জানিয়ে আমরা আজকে দেয়াল লিখনের কাজ শুরু করলাম। মোহাম্মদ রানা, সভাপতি, ভরতপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস।